দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের কাতলা লাফিয়ে যেন বেরিয়ে পড়ছে। এইটা কোন পুকুর জানতে হলে দেখতে হবে আমার ভিডিওটি। হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা পুকুরে জাল দেওয়া হচ্ছে। এই পুকুরটি হলো পরিতোষদার পুকুর, উলুবেড়িয়া করাতবেড়িয়া। তো এই পুকুরে যথারীতি আমি অ্যাড দিয়েছি, দেখেছেন যে কম্পিটিশান চলছে, হবে, তো তারই জন্য মাছ দেখানো ছিল। তো আমার টিম একটু লেটে গিয়ে পৌঁছেছিল, তার জন্য দুঃখিত। কিছু মাছ দেখানো হয়ে গিয়েছিল, তারপর এরা গিয়েছিল আমার টিম। তো যাই হোক, দেখুন মাছের সাইজ খুব সুন্দর, এটাই বলতে পারবো। আর আপনারা সিট বুক করতে চাইলে পরিতোষদার নাম্বার ডিসপ্লে করলাম। হ্যাঁ, ছাতুর টোপ অনলি অ্যালাউ, আগের ভিডিওটা আমি বলিনি এটা, ছাতুর টোপ অনলি অ্যালাউ, ছাতু আর পাউরুটি। তো দেখতে পাচ্ছেন রুই মাছের সাইজও খুব সুন্দর। তো দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
উল্টো হবে, উল্টো হবে, চল কাট কর, চলে যাবে। হ্যাঁ লে চলো। লাগাম দিয়েছি খুব জোর, ওই জন্য
সিলভার কাপগুলো বড় হবে। এদিকে আরো আছে,
তাহলে ঠিক হবে। এদিকে জাল বলতে হয়,
ও নেবে বলে একটু
ওই যে লাফিয়ে যায়, যাক কাজ ধরো উপরেরটা। আরে আমি চললে হবে না, চলে যাবে।
এই একটা কালো মাল আছে, একটা কালো মাল আছে বড়।
বড় মাল মার, বড় মাল হবে, মার মার উপরে মার মার। হ্যাঁ এবার থাক, এবার থাক, এবার থাক। প্রায় মাসি কম আছে নাকি? না ওইটাই থাক। এই জালে মাল লাগলে হবে না, এটা ঘরে আসতে হবে।
সব ফোন আছে।
এই এই কালো, এই যে মাল বেরিয়েছে, এই মাল বেরিয়েছে।
ছবি তুললে দুটো, এটা ছবি তুললেন আমার ফোন দেখে নেই।
তোর তোর তোল না, মিঠুন পড়ে গেছে।
পুকুর মালিক বারে বারে বলছে যে মাছ প্রচুর মাছ, আড়াই তিনের মাছের অগুন্তি মাছ,
এই গোড়া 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 চার গোড়া চার গোড়া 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 গোড়া।
তার সঙ্গে তো বড় রয়েছে ছয় পাঁচ।
এই এই করে ফেললে, এই করে ফেললে, এই করে ফেল, এই করে ফেল।
কমা কমা কমাতে থাক।
আরে গেলে তো ঘুরছে
তিন চার পাঁচ ছয় অনেক যেমন কথা তেমন একজনের কাতলা খুবই কম আছে, বড় কাতলাটাই বেশি, বড়ই বেশি আছে।
রাখা যায়।
কত বলছো? দেড় দুই আড়াইশো কোনো মাছ নেই।
চলো তাদের ইলিশ করো ওখান থেকে।
ওই ওইভাবে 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 ছাড়ো।
এই দেখো, এই দেখো, এই দেখো।
ছাড়তে থাকো, ছাড়তে থাকো, এবারে ছাড়তে থাকো, আরে ফেলতে থাকো, কমাতে থাকো।
ছাড়তে থাকো, ফেলতে থাকো, ফেলতে থাকো। এক পিস নেবে?
হ্যাঁ রুই তো ক্যামেরার গাছে গাছে যাচ্ছে, আগাতে
ওই দুইটাই দেখো, যা দুইটা বড়, দুইটা বড়।
হ্যাঁ,
উঠে গেছে, উঠে গেছে।
ওই কাদা টাকা। হ্যাঁ, চলো।
দাও দাও, ওইদিকে কাজ করে ছেড়ে দাও, কাজ করে ছেড়ে দাও, কাজ করো, কাজ করো।
এই এই তোমার তোমরা জাগিয়ে রাখো, তোমরা জাগাবে,
ও বলা শেখা, বলা শেখা, দুটো মাল লাগবে তুমি কেজিতে দেখে কাতলা,
একদম ইজি যাবে।
দুটো কেজিতে রেখে মাল রাখো না। রুই মাছ তো কম আছে, কাতলা।
বড় কাতলা আমি বলবো তো, অনেক বড় কাতলা।
এই হাত ধর, হাত ধর, হাত আমার
না কথা একদম কোনো কথা ইয়ে নেই।
এই রুই মাছটা দেখা নাই দরকার, রুই মাছটা।
এই শালা বলছি করে দশ সাল এই এই হাত তুললে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মালিক মালিক ভুল বলেছে, সাঁইত্রিশ পিস বড় কাতলা নয়, এ চল্লিশ পার আছে বড় কাতলাগুলো।
রুই দেখো, রুই।
ওই চার পাঁচ ছয় সাত এই কাতলা অনেক।
ব্যাগ নিয়ে আসো নাকি?
গুনে গুনে ছাড়লে গুনে নিতে পারো।
দুদিন এক কথা দেবো তাহলে।
রিস্ক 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 হয়ে গেছে।
মির্গেল দেখেছো একটাও এরকম মির্গেল
মৃগেল আসেই না এখনো।
হ্যালো,
মৃগেল মাছ পড়ে
এই একটা।
না মির্গেল
তবু রুই মাছ যাতে পড়ে ভাগ্য ভালো।
হ্যাঁ।
সব মাছ
প্রতিটা মাছ বাঁচাই ঘুরে ঘুরে।
এই জালে যে প্যাঁচ খাই মাছ না, মাছ মাঝে
প্রচুর প্রচুর।
বড় করো, অত ছোট করলে লাফাবে মাছ।
মাছের কালারও অ্যাভেলেবেল দেখে দেখা যাবে।
অত ওরকম জলে রাখো।
কাতলার গায়ে গায়েও কালারও বোঝা যায়।
একটা বড় রুই চলে গেল।
বলছি হ্যাঁ, একটা বড় রুই আছে, হ্যাঁ ওই রুইটা একটু হাতে নেবে।
বড় দেখেছিল দেখ।
দেখে নাও বন্ধুরা, রুই মাছের কালার দেখো পুরো একদম পিঙ্ক কালারের, ঠিক আছে?
হ্যালো হ্যালো হ্যালো,
যেরকম জলের কালার সেরকম মাছের কালার, দেখে নাও, দেখে নাও বন্ধুরা, একটু সোজা করে দেখো ভাইরা, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর কালার। আরো রুই আছে, আরো রুইগুলো দেখো।
ওই বড়
কাতলা তো
এই কাতলাটা তোলো,
কাতলাটা তোলো, বড়
কাতলাটা নাও,
হ্যাঁ হ্যাঁ, বড়
কাতলাটা তোলো।
কাতলাটা নাও ভালো করে।
কাতলাটা তোলো।
সোজা কর।
ওয়াও, দেখে নাও কাতলার সাইজ দেখো, কাতলার সাইজ দেখো,
হ্যাঁ এইরকমই তো আমরা ধরি।
হ্যাঁ,
কাতলার সাইজ দেখো, জোড়া জোড়া।
হ্যাঁ
মালটা ভালো করে আরেকবার দেখা যে একজন ধরে ভালো করে।
কেন ওই রকম মাছই তো আমরা ধরি না, ধরেছি তো এর আগে বারে।
এমন এমন সাঁইত্রিশ পিস, সাঁইত্রিশ চল্লিশ পিস আছে এই মাছ,
আমার এইখানেই বাড়ি, একটা সব থেকে বড় সাইজের যে কাতলাটা হবে, বুঝলে, এখানেই থাকি।
সাঁইত্রিশ চল্লিশ পিস আছে এই মাছ। কি গো, একটা বড় সাইজের কাতলা হবে, আমার হাতে একটু দিবা।
না ওর ওর বড় আছে, ওর বড় আছে, সে ওর ভিতরেই আছে।
না না, বড় বড় এখানে নেই, যেরকমই ফেলেছিলাম মাছগুলো, হ্যাঁ ওই যেরকম মাছগুলো
না না, যেটা মিঠুন দেখালো ওইটা সবচেয়ে বড় ছিল এইটাতে।
আরো আছে, আরো আছে।
ছাড়লে ওরকম সব থেকে বড়টা দেখাবে। আমি অনেক আছে, আমি একটু কোলে নেবো।
আরো আছে এইটাতে। সাঁইত্রিশ পিস না চল্লিশ পিস।
এই মাছ তো অ্যাভেলেবেল প্রচুর। বাহ, কাতলাটাও ভালো কাতলা।
এই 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 কাতলাটা, এই কাতলাটা ও
না, ওটা তোমার হাতে নাও, হাতে হাতে তুলে দাও তো, হাতে তুলে দাও তো, যা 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 যা।
ধরো এই ধরেছিলাম ধরেছি আমরা।
আস্তে আস্তে।
হ্যাঁ এই মাছই, হ্যাঁ এই মাছই আমরা চার পাঁচ পিস মেরেছি এই পুকুরে।
আমার তো আগের ভিডিওর সঙ্গে সমান।
দেখে না বাবা, দেখে না বন্ধুরা, আমি হাতেই নিয়ে দেখে
আমাদের একটু ঘোরাও,
দেখো।
না, এদিকে দেখো, ঠিক আছে, হাতেই নিয়ে নিলাম।
আমাদের একটু দেখাও।
আজকে এসছি জাল দেখাতে, জালের সাথে মাছও দেখাতে। দেখে না বন্ধুরা, একে রিলিফ করে দিই।
রুই মাছটা দেখাও, রুই মাছটা।
ধরো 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 ধরো।